আমরা এখানে ইসলামবাগের একটি রাস্তায় আছি। বৃষ্টি আসলে এই রাস্তার রাস্তা থাকে না, হয়ে যায় যেন একটা ভাঙ্গারির দোকান। অসহনীয় দুর্ভোগ পোহাচ্ছে মানুষগুলো। এখানে আসলে সিটি কর্পোরেশন কারো দৃষ্টি নেই। প্রতিদিন শত শত করে আটকে যাচ্ছে, প্রতিদিন দুইটি করে দুই একটি অ্যাক্সিডেন্ট হচ্ছেই। এটা দেখার কেউ নাই,
না, কেউ নাই,
দেখার কেউ নাই। বিভিন্নভাবে এখানে সব সময় 1 ঘন্টার রাস্তা 4 ঘন্টা যেতে পারছে না, মানুষ অসহনীয় দুর্ভোগ পোহাচ্ছে। হ্যাঁ বলেন, আপনি বলেন। হ্যাঁ,
তারা তো কোনো লাইসেন্স টাইসেন্স লাগে না, গাড়ির কাগজও নাই। ওই আল্লাহর বান্দার জন্য ঢুকাইছে, এমনি ঢুকছে। ঠিক হইছে? সিরিয়াল আছে। তারা ওই যে রং সাইডে আল্লাহর দাম বাড়াইছে, কিন্তু ওই পাশে গাড়ি না আসলে আমরা যাবো কিভাবে?
আচ্ছা হ্যাঁ, সেটা বুঝছি। যাক, রাস্তার অবস্থা আপনাদের দেখাচ্ছি। এই হলো রাস্তা, ঢাকা শহরে, ঢাকা সিটির রাস্তাগুলো যদি এমন হয় তাহলে আর কি বলা, মানুষ তো তার ভোগান্তি পোহাচ্ছেই, ঘন্টার ঘন্টা বসে থাকছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের রাস্তা, এই ধরনের অবস্থা থাকলে মানুষ যাতায়াত করতে পারে না, বসবাসের অনুপযোগী। এখানে অনেকগুলো বিখ্যাত বিখ্যাত কলকারখানা রয়েছে, শত শত হাজার হাজার মানুষ এখানে কাজের জন্য আসে এবং বহু ব্যবসায়ীরা এখানে তাদের মাল আনা নেওয়া করে। এতে করে তাদের কস্টিং খরচ বেশি হয়ে যায় এবং বিভিন্নভাবে সঠিক সময়ে ক্রেতা তার মাল কিনতে পারে না। এই জ্যামগুলো দেখেন, রাস্তার অবস্থা দেখেন। এই রাস্তা আসলে সিটি কর্পোরেশন কি করছে আমরা জানি না। এই রাস্তার দিকে দৃষ্টি দেওয়ার মতো সময় নাই। বিভিন্ন জায়গায় তো ময়লা আবর্জনা জমে আছেই, ঠিক আছে। এই হলো অবস্থা,
ওদিকে আরো বেশি খারাপ, এইদিকে।
ঠিক আছে। হ্যাঁ, দেখতেছে, দেখেন বিশাল যানজট লাগছে এখানে।
সারাদিন তা হেবা জাম।
সেখানে দেখেন, দেখেন অবস্থা দেখেন। এরা আসলে এখানে আসলে কবে ওনারা গন্তব্যে পৌঁছাবে, আমার মনে হয় না আজকে গন্তব্যে পৌঁছাতে পারবে, যে পরিমাণ জাম লাগছে।
যত রাস্তা যাবে তত রাস্তা খারাপ।
ঠিক আছে, এরকম রাস্তা ঢাকা শহরে ইসলামবাগে আসলে কাম্য নয়। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটার দিকে যাতে খুব অতি সত্বর খেয়াল করা হয়।
হ্যাঁ, একটু ভালো মতো দেখেন তো, ভালো মতো দেখেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে, দেখেন আরেকটা সাইড দেখাচ্ছি, রাস্তা। এই রাস্তা দিয়ে কি আসলে কোনো গাড়ি ঘোড়া চলা সম্ভব? এই দেখেন জায়গায় জায়গায় ময়লা। সিটি কর্পোরেশন, ওটা চাপ, ওই দেখেন প্রচুর ময়লা পড়ে আছে জায়গায় জায়গায়। এই যে অবস্থা, এই যে অবস্থা, এটা পরিষ্কার করার জন্য লোক পাওয়া যায় না। দেখেন সিটি কর্পোরেশনের গাড়িগুলো কি করে, কি মাস শেষ গেলে বেতন নেই, এই তাদের কাজ? এগুলি পরিষ্কার করার দায়িত্ব কার?
এরা নোংরা করে, এরা পরিষ্কার করবো।
ঠিক আছে, আর এখানে কলকারখানাগুলো সঠিক জায়গায় ময়লা ফেলে না, সব রাস্তার মধ্যে ফেলে। এতে করে রাস্তায় পানি জমে, পানি জমার কারণে রাস্তা একসময় নষ্ট হয়ে যায়। এই দুর্ভোগগুলো দেখতে পাচ্ছেন আপনারা। সমস্যা আসলে প্রতিটা ঢাকা শহরের প্রতিটা জায়গায়। এর সমাধান কবে হবে আমরা জানি না। আমরা বর্তমানে এই সরকারের কাছে আকুলভাবে আবেদন করছি, রাস্তাটা দৃষ্টি দেওয়া হোক, মানুষের ভোগান্তি কমানো হোক। ইসলামবাগ থেকে দৈনিক স্বাধীন সংবাদ, কাউসার আহমেদ।